সাইবার জালিয়াতির লক্ষাধিক টাকা উদ্ধার করে প্রতারিত মালিকদের অ্যাকাউন্টে পৌঁছে দিল নিউ ব্যারাকপুর থানার পুলিশ। সারা রাজ্য জুড়েই চলছে সাইবার প্রতারকদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ পুলিশের লাগাতার অভিযান। প্রায় প্রতারিত হচ্ছেন বহু মানুষ, কষ্টের টাকা জলে যাচ্ছে সাইবার সতর্কতার অভাবে। জালিয়াতদের ফাঁদে পড়ে খোয়া যাওয়া টাকা উদ্ধার করে প্রতারিত মানুষদের কাছে সেই টাকা ফিরিয়ে দেওয়া প্রতিক্রিয়া চলছে নিরন্তর। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজুরিয়ার নির্দেশে প্রতিটি থানায় সাইবার বন্ধু প্রকল্প দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা ভালো কাজ করছেন। এদিন সন্ধ্যায় নিউ ব্যারাকপুর থানায় সাইবার বন্ধু টিম তদন্তে নেমে অনলাইন মোবাইলে প্রতারণায় প্রতারিত পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পশ্চিম কোদালিয়া নিবাসী রেলওয়ে কর্মী কল্লোল বিশ্বাস বয়স তিপ্পান্ন এর খোয়া যাওয়া সতেরো হাজার সাতশো টাকা, চাঁদপুর লেনিননগর ডি ব্লকে প্রতিবন্ধী চা বিক্রেতা গৌতম চক্রবর্তী বয়স পঁয়তাল্লিশ বছর অনলাইন শপিং এর ফোনের প্রতারণায় আটাত্তর হাজার একশো দশ টাকা, তালাবান্দা সোদপুর রোডে বেসরকারি সংস্থার কর্মী ইন্টারনেট ব্যাংক প্রতারণায় তেরো হাজার তিনশো টাকা উদ্ধার করে অভিযোগকারীদের ব্যাংক অ্যাকাউন্টে ফেরতের প্রতীকী চেক তুলে দেন ব্যারাকপুরের এডিসিপি সেন্ট্রাল ইন্দ্রবদন ঝা। ছিলেন থানার আইসি সুমিত কুমার বৈদ্য, S I Samiran Das, Soumen Das, Shubham Sarkar, lady constable computer operator Mampi Sarkar প্রমুখ। পাশাপাশি খোয়া সাতটি মোবাইল ফোন তৎসহ একটি সোনার চেন উদ্ধার করে প্রকৃত মালিকদের কাছে ফিরিয়ে দেওয়া হয় এদিন।
আসো। আরে আমি আছি, বলুন।
ও বলতে আমার মোবাইল থেকে
ওটিপি শেয়ার করবেন তো?
না, ওটিপি শেয়ার করিনি, কিন্তু আমার মোবাইলটা একজনের কাছে ছিল, সেখান থেকে ও মোবাইল সমস্ত যা ডকুমেন্টস সব হ্যাক করে ফেলেছে।
চেয়ারের আমার একটা ইয়ে করেছিলাম, অর্ডার দিয়েছিলাম, সেটার থেকে আর কি ওই আহ, আমার অর্ডারটা ক্যান্সেল হয়ে যায়, তারপর টাকাটা ঢুকছিল না, এবার ওই টাকাটা
ওটিপি শেয়ার করবেন কোথাও?
ওটিপি তো মনে হচ্ছে আমার আহ, মনে পড়ছে না, অনেক কিছু করেছি আমাকে দিয়ে, কিন্তু কি করেছি আমি।
দাও, তুমি তুমি দাও, ফোন তো দাও। স্যার, চলো দাও, তুমি দাও, ঠিক আছে। কিছু চেঞ্জেস করবেন
আপনার আছে তো?
আমি নিউ ব্যারাকপুর বাজারে এসেছিলাম, তখন নিউ ব্যারাকপুর বাজার থেকে আমি ফেরার সময় রিক্সায় উঠেছি। এবার তখন রিক্সা আমারই হয়তো কোনো ভুলের জন্য জানি না, আমার ব্যাগে তখন ফোনটা ছিল না, আমি হাত দিয়ে দেখি ব্যাগে ফোনটা নেই। এবার সঙ্গে সঙ্গে আমি সেদিনই সোমবারে, এই সোমবার আমি নিউ ব্যারাকপুর থানায় জানিয়েছি, দরখাস্ত লিখে জানিয়েছি। সঙ্গে সঙ্গে ওনারা স্টেপ নিয়েছে। ওনাদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো যে মাত্র একদিনের মধ্যে আমাকে ফোনটা উনি হাতে দিয়ে দিয়েছে। আমি সোমবার জানিয়েছি আর আজকে বুধবার আমি ফোনটা একদম মানে ভালো সুন্দরভাবেই ফোনটা পেয়ে গেছি।
Bureau report, news Banga time.
Animesh Suzuki, B T road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai Banquet and Guest House.
আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.